বাবা ব্যথা পাবেন বাবা, কষ্ট দিন না বাবা। আসসালামু আলাইকুম মামা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাওয়া খাইছেন? কি খাইছেন বাবা? কি খাইছেন? নাস্তা করছেন তো? এই যে বাবা চুলে জট টট বাইধা রয়েছে, ময়লা জামা কাপড় পরে আছেন, আপনাকে কিছু টাকা পয়সা দিমু, কিছু টাকা পয়সা দিয়ে যাবো আর নতুন কিছু জামা কাপড় দিয়ে যাবো। আসেন আমাদের সাথে একটু ওই ওই জায়গায় আসেন, উঠেন, আসেন, আপনার এগুলো নেন, আসেন এগুলো নেন, ওই ওই জায়গায় একটু আসেন আমাদের সাথে আসেন, উঠেন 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 বাবা উঠেন,
ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, আবার এখানে বসছে,
ওই ওই পাশে একটু যাবো, আসেন আসেন, কেউ নিব না এগুলো, কেউ নিব না এগুলো, কেউ নিব না,
কেউ নিবে না। পিছনে দেখে
আসেন আসেন, আপনার এগুলা কেউ নিব না, আমি আছি
ভিতরে দোকান ভাই, পানি আছে এখানে,
ভাই। এই জায়গায় বসে
আমার এখানে পানি আছে তো
পানি নিয়ে নিছি,
ভাই আমি আছি, সমস্যা নেই, কোনো কিছু লাগলে আমাকে বলবেন, বুঝছেন? আমি কোর্টে আছি, ফায়ারে আছি, কোনো সমস্যা হলে বলবেন। কাকা সমস্যা নাই, আপনার চুল ফালাইবো যে।
জুতা নিয়ে নিব, বসেন এই জায়গায় বসেন বসেন,
বসেন বসেন, মাহবুব ভাই, এটা সমস্যা নাই, বইয়েন বইয়েন বইয়েন, সমস্যা নাই, বইয়েন,
বয়েন,
হ্যাঁ বসেন বাবা। এটা খুলে একটু সাইডে রাখেন, হ্যাঁ এটা খুলে একটু সাইডে রাখেন, দেখি এটা থাকুক এই জায়গায়। এই যে দেখছেন ময়লা চুলের জট বাঁধা কেমন করছেন
সমস্যা নাই কাকা, আমরা আছি, সমস্যা নাই।
বাবা, ব্যথা পাবেন বাবা, কষ্ট দিন না বাবা, বাবা ব্যথা পাবেন, বসেন বসেন বাবা,
বসেন বসেন
বসেন বাবা, বসেন বসেন, আপনি বসেন,
বসেন বসেন, সমস্যা নাই আঙ্কেল, সমস্যা নাই, বসেন।
আপনারা টাকা পয়সা দিয়ে যাবো বাবা, বসেন বসেন, আপনি বসেন মামা, আপনি বসেন, এটা ধরুন লাগবে না, উনি পরিষ্কার আছে,
আপনার সমস্যা নাই, আপনার সব দেবে, কিচ্ছু হবে না, আপনার কিচ্ছু হবে না।
আপনার কিছু ক্ষতি হবে না। এই যে এই যে এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে বাবা, এই যে হয়ে গেছে,
বসে থাকেন, আপনার জামা কাপড় সব কিছু দিবে, বুঝছেন?
এই যে দেখছেন আপনার ময়লা কিরকম জট বাঁধাই ফেলছেন, এগুলো তো গোসল না কইরা হয়েছে।
ওনাকে টাকা দিলে উনি খুশি হয়ে যাবে, বুঝছেন? সমস্যা নেই, ঠিকই যাবে।
আপনার বাসা কই বাবা?
মানুষে মনে করে কি জানেন, চুলে জট বাঁধলে মনে হয় যে ফির আউলিয়া হয়ে গেছে, এরপরে চুল জট বাঁধলে এগুলো আর কাটা যাবে না, এগুলা কাট বের হবে, এরপরে ক্ষতি হবে, মানসিকভাবে সমস্যা হবে ছেলে মেয়ের, নানান রকমের কুসংস্কার। যার ফরজ গোসলই হয় না তারা চুলে জট বাঁধলেও কি না বাঁধলেও কি। চুলে জট বাঁধলে আপনি বলেন তো প্রত্যেকটা চুলে গায়ে পানি যায়?
উনি আমাদের কোটকোয়ানি 12 নম্বর যে মসজিদটা আছে বুঝছেন, প্রায় সময় ওখানে থাকে, এখানে সবসময় উনি থাকে, উনি এখানে আসে, মানুষজন ওনাকে দেখাশোনা করে, এভাবে থাকে আর কি সবসময়।
হ্যাঁ,
আজকে আপনারা আসছেন বিদায় উনি কি বলতাম চুলে জটটা থেকে নিজেকে পরিত্রাণ পাইলো।
কয়েকজনে ওনার ছবিটা দিছে। এই যে দেখেন তো বাবা, এই যে মাথাটা এখন পাতলা লাগে না, এগুলো তো চুলের জট ময়লা থেকে হয়েছে।
সাইড ইয়া মহিলারা যাবে তো, কমিউনিটি বাসা তো সবার।
এদিক আসুন, কাস্টমারের সামনে একটা ওখানে বসে থাকে একজন।
হ্যাঁ, আমি ওইটার কথা বলছি ওনাদেরকে।
আইকে তার আপনি হাঁটে গেলে আশেপাশে গন্ধ, মানুষ 10 বছরও গোসল করে না।
আমি প্রায় সময় দেখি তো, আমার বাসা তো এখানে, আমি সবসময় এখানে থাকি, আমি অনেকদিন যাবো দেখছি।
ওনার চুল বড় না, না
কোনটা মনে হয় গোসল করা না।
চুল ছোট, এ কি গোসল করে না?
এর আগে করাই দিয়ে গেলাম তো একবার।
পাশ দিয়ে হাঁটে যাওয়া যায় না, গন্ধ।
না না ভাই, ওইটা যেটা আছে উনি যেটার কথা বলতেছে ওটা গোসল করা না, ওটা
হ্যাঁ,
গোসল করে না, এমনি চুল ছোট আছে।
অনেক দিন অবস্থা খারাপ।
এর আগে কয়েকটা করলাম এইটার ভিতরে।
মামা ভাইয়ের ভিডিওর মধ্যে আমাদেরকেও নিয়ে আসি, আমাদের বন্দর এলাকা এটা।
আপনাদের ওই যে সামনে স্কুল আছে না, স্কুলের সামনে একটা করছি, এরপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ,
জি জি, 7 নম্বর স্কুলের সামনে। মহৎ একটা কাজ করতেছেন আপনারা, মানে ভারসাম্যহীন। হ্যাঁ, ওনাকে ওরা পরিচয় তো আমি এখানে আছি, ওনাদের সাথে আমি হেল্প করতে পারবো।
কেসিটা দে তো, না থাক লাগবো না, দে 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 তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি আবার চলে যাবো তো, যদি আসুন তাড়াতাড়ি, আমার আবার ডিউটি আছে। ওকে, আচ্ছা আচ্ছা।
তাহলে আরো ছোট করে।
আমি খেয়াল ছুটে গেছে আসলে।
ভাই ব্যয়বহুল তো, মানে অনেকে করার ইচ্ছা আছে কিন্তু ওইগুলো করতে পারে না।
জি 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 জি, তা তো অবশ্যই।
দেখি বাবা নখগুলো কাইটা দিক,
হ্যাঁ, সবসময় এখানে 12 নম্বর মসজিদের এখানে থাকবে, আর নাহলে এই পাশে থাকবে সবসময়। ওনার ফ্যামিলি মেম্বার আসি, খাবার দিয়ে যায়, কয়েল দিয়ে যায়।
তারপরে নিয়ে যায় না।
উনি এখান থেকে যাবে না,
ভাই আপনি উনি অসুস্থ, এখন নিয়ে গেলে উনি যাইব না মানে। এখন আমি তো চুলগুলা কাইটে দিছি, উনি কি কাটতে দিছে আমারে?
না না।
আমি কাইটা দিছি না, এরকম নিতে হইব।
আমার মন্দিরের সামনে থাকতো আগে প্রায় সময়, আমি মন্দিরের পাশে থাকতো। ইদানিং এখানে
ফ্যামিলির লোক অত খরচ কর না মনে হয়, ফ্যামিলির লোক অতটা চাহিদা করে।
বাবা এটা একটু খুলে নেন, মাথাটা একটু ধুইয়ে দিই। হ্যাঁ বাবা টাকা দিয়ে যাবো আপনাকে।
সবার নিচে করেন
দোয়া করবেন।
বাবা
আমার বাসায় তো 4 নাম্বার বিল্ডিং আর কি, আমি ফায়ারে আছি এখন, ওনারা আসছে তার জন্য আর কি দোয়া করবেন। আসলে ওনাদের উসিলা আর কি, এটাই ওনাদের উসিলা আর কি, এটা অনেক বড় পাওনা।
মানে ইয়া করে মাঝে মাঝে খাওয়াবেন, ঠিক আছে।
টাকা আছে এটার ভিতরে, আমি রাখি সাইডে বাবা।
আবাসিক এলাকা তো ভাই বুঝছেন, মানুষ এখানে প্রায় সময় যাওয়া আসা করে।
হ্যাঁ
এখন আমি আসি তাই কেউ আসতেছে না, নইলে অনেকে আসতো। নইলে আপনাদেরকে আরো সুন্দর প্লেসে নিয়ে যেতাম।
বিসমিল্লাহ।
উনি কিন্তু অনেক শান্তশিষ্ট মানুষ, বুঝছেন, অনেক।
ওনার জন্য একটা জুতো নে তো।
আমি ভাই সেবামূলক প্রতিষ্ঠানে আছি আর কি, বন্দর ফায়ার সার্ভিসে আছি, বুঝতে পারছেন, পোর্টের।
বুঝতে পারছি।
আমার বাবা এই ডিপার্টমেন্টে ছিল।
নেন বাবা এই জুতাটা পরেন, পরেন।
পরে।
হুম হুম এখন আর কাদা হবে না। সাবান ভাই নে।
আচ্ছা, পানি কি আরো লাগবে? নইলে কি তালা মারি দিবে, বুঝছেন, আমাকে একটু নক
ওই যে
পানি এখানে আছে ভাই।
এখানে আছে, সমস্যা নেই।
ভাই এক বালতি পানি দেওয়া যাবে, এক বালতি নিতে পারেন।
আমি বন্দর থেকে ইয়া থেকে মসজিদ থেকে পানি নিয়ে গেছিলাম। আপনি এখানে পানি আছে না ভাই?
দে ডাল।
হ্যাঁ, আমি আসছি।
দেখি বাবা, আজকে উনি ঘুম থেকে ওইটাই সারপ্রাইজ হইল।
ভাই গত 4-5 বছরে ওনাকে দেখতেছি, কেউ এখন পর্যন্ত এরকম ভাবে কেউ করে নাই, কেউ দেখতেও আসে না এভাবে।
হ্যাঁ, আজকে ঘুম থেকে ওইটাই সারপ্রাইজ হইল। বাবা আর একটু, আর একটু বাবা, পাগুলা বাড়াই দেন। চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন।
কাকা চোখ বন্ধ রাখেন।
দেখ দিচ্ছি দিচ্ছি বাবা, এক মিনিট, তো হয়ে গেছে বাবা, চোখ বন্ধ রাখেন। বিসমিল্লাহ।
মাজারের সামনে বেশি পাওয়া যায়, মাজারের সামনে।
কই মাজারে গুলা তো ভাই আর পাগল না, এগুলো হচ্ছে ববের পাগল বলে না ওইটা। বাবা একটু দাঁড়ান তো, প্রীতম ধর, একটু দাঁড়ান বাবা, বাবা দাঁড়ান একটু।
মাহবুব ক্রিয়েশন, এটা হলো যে আপনি
প্রীতম ধরিস না রে,
ভিতর থেকে পানি না
বাবা একবার
না না লাগবো না, দাঁড়ান, পানি বেশি দিলে ঠান্ডা লাগে যাবে।
দুজন
আচ্ছা আচ্ছা,
চিনছেন, এখন চিনছেন তো?
দিবে ভাই পানি দেন।
মনে উঠতেছে না? আচ্ছা মসজিদে আমার সাথে একজন আসতে হবে। না না ভাই সমস্যা নাই, আপনি তো ভাই রাত ভাইদের ফ্রেন্ড, আমি চিনি আপনারে। আবার বাসার ভাই তো আমার সাথে বাইরে আছে, আমরা একসাথে চাকরি করতেছি, একসাথে জয়েন।
আমি তোমাকে চিনছি না। আচ্ছা আচ্ছা,
সোহাগ ভাই আমাদের,
এবার একটু নিয়ে আসো ওখানে।
হ্যাঁ আমরা একসাথে চাকরি করেছি। বাসার ভাই না, বাসার ভাই হলো যে বাপেক্সে
তোমরা বাইরে দুজন ধরে লাগে খাইয়ে পরে নিয়ে যাও, দুজন যাবো এখানে যাবে, তোমার একটু ধরো।
পাসপোর্ট আছে, আমি এখানে ওই টাইমে আসছি।
ওনাকে একটা দিনের জন্য কিছু খাবার খাওয়াইতে পারি। আমার মেয়েও আবার ওনাকে দেখতে চলে গিয়ে।
মেশিনটা দে তো, বগলটা কাটতে বুঝে গেলাম।
পানি কি নাই? আচ্ছা সমস্যা নাই, ওই মসজিদের কথা বলছি, মসজিদে পানি আছে।
বাবা ওই যে শুকনা জায়গায় আসেন। হুম হুম, এই জায়গায় একটু দাঁড়ান। ফিদা ম্যান দেয় ধরুন না রে।
আছে আর অনেক জায়গাতে নাই আর কি, তো এভাবে আছে। এটার ইনফরমেশন আরেকজন
বসেন বাবা,
আমি ওইটার ইনফরমেশন
আমি ধরছি, পড়বেন না।
করে আমাদের রুগীর।
দেন বাবা একটু দাঁড়ান। ভাই আনা লাগবে না, আমরা যাই হাত দুমু। না না লাগবে না। নিন বাবা হাতটা ঢুকান।
কোন তো এখন শরীরটা পাতলা লাগে না? শরীরটা পাতলা লাগে না? শরীর পাতলা লাগে না এখন? ভালো লাগে? ভালো লাগে না?
ভালো লাগতেছে এখন?
ওইদিকে তাকে একটা হাসি দেন তো, আমি একটা ছবি নিই আপনার সাথে। আপনি ভালো আছেন তো এখন না? সব ঠিকঠাক? নাম কি? তুলু। বাড়ি কই?
ফেরি।
ফেনি?
ফেরি সি অফিসে।
ফেনি?
হ্যাঁ, ফেরি।
এই ওই ফেরি ভাই, ফেরি বলতেছে।
ফেরি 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 ফেরি।
হুম,
ফেনী, ফেনী নোয়াখালী।
হ্যাঁ
হ্যাঁ,
নোয়াখালী ফেনী।
হ্যাঁ।
এই জায়গায় কি বাবা?
ওই অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট। ওই গাড়ি ফিরে করছে, ও কেন মাঝে মেডিকেল ভর্তি করে দিচ্ছে।
তাই পরিবার দেখে না?
হ্যাঁ, ওই মরে গেছে, মরে গেছে।
পরিবার নাই? পরিবার মারা গেছে? আরে ছেলে মেয়ে নাই?
ও হুত হুত না, হুত গড়বড় করে থাকে।
পুতে দেখে না? গর্বা করে থাকে, আপনারা নেই না?
না, যা যা না,
আপনি যান না নাকি ছেলে নেয় না? আচ্ছা, ওইদিকে তাকান একটু। আপনার নাম হচ্ছে তুলু, বাড়ি হচ্ছে নোয়াখালী ফেনী না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি চট্টগ্রাম ফুড কলোনি 12 নম্বর রোডে, যে মসজিদটা আছে মসজিদের পাশে উনি সবসময় পড়ে থাকে। ওনার বাসা হচ্ছে নোয়াখালী ফেনীতে। ওনার থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে তুলু। তুলু না?
নাম কাকার নামটা বলুন।
কাকার নামটা?
নাম কি? নাম কি?
জল।
নাম
জলিল।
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 ওনার নাম হচ্ছে জলিল। তো ওনার পরিবারটা খুঁজে পেতে ওনার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।